আজকের একটা শতরূপের ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ক্লিপটা দেখবেন, তৃণমূল পুরো নাস্তা নাবুদ। মানে এবিপি আনন্দে যে প্রোগ্রামটা হয়েছিল, তৃণমূলের যারা মুখপাত্র ছিলেন দেবনারায়ণ বাবু এবং সমীর বাবু আর অন্যান্যরা ঢোক গিলতে বাধ্য হলেন। সমীর বাবু তো মাথা চুলকে নিলেন, কারণ শতরূপ যে ভাষায় উত্তরটা দিলেন, সমীর বাবু হয়তো ভাবছিলেন কিভাবে উত্তর দেয়া যায় শতরূপকে। যাই হোক, আপনারা জানেন শতরূপ মানে শতরূপ। দেখুন, 21শে জুলাই মঞ্চ থেকে Mamata Banerjee কি বলেছিলেন আপনারা জানেন। Mamata Banerjee বলেছিলেন বামেরা মানে Cpim এবং বিজেপি হচ্ছে জগাই মদাই। ওই সময় কিন্তু কংগ্রেসের নাম নেননি। আর এবিপি আনন্দে যখন অনুষ্ঠান হচ্ছে, সুমন দে এই প্রশ্নটা করবে না হতে পারে। শতরূপ কি উত্তর দিয়েছে শুনতে চাইবেন নিশ্চয়ই। শতরূপ বলেছেন আমরা নয় জগাই মদাই, আর আমাদের রাজ্যটাই চালাচ্ছে ভোদাইরা। বুঝতে পারছেন উত্তরটা কোন অ্যাঙ্গেলে দিয়েছে, কার কার গায়ে লাগতে পারে। মানে ওই স্টুডিওতে তৃণমূলের যেসব মুখপাত্ররা ছিলেন, কেউ মাথা চুলকাচ্ছে, কেউ মাথা নিচু করে নিলেন। আপনাদেরকে দেখাবো ভিডিওটা। তার আগে একটাই রিকোয়েস্ট করব, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের বেশি সময় নেব না, কারণ শতরূপের মূল্যবান বক্তব্যটা আপনাদেরকে শোনাবো, কথা বলবো, আরো অনেক কথা বলার বাকি রয়েছে। আগে শতরূপের কিছু মূল্যবান বক্তব্য আপনাদেরকে শোনাই।
শতরূপ ঘোষের কাছে আমার প্রশ্নটা সম্পূর্ণ আলাদা থাকবে যে আজকে আরেকটা দল সাধারণভাবে যারাও একই রকম ভাবে আক্রমণের লক্ষ্যে থাকেন, কংগ্রেস, যারাও শূন্য থেকে মহাশূন্যের কথা তাদের বিরুদ্ধেও বলতে পারতেন, বললেন না। এবং বামেরা এই রাজ্যে যেখানে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে আছে, কংগ্রেসের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা শব্দ উচ্চারণ করলেন না। এর কারণ কি মনে হয়? মানে কেন কংগ্রেস গুড হিউমারে কিন্তু বামেরা আক্রমণের লক্ষ্য শতরূপ?
সত্যি কথা বলতে আমি ঠিক জানি না উনি কাকে আক্রমণ করবেন, কাকে করবেন না, কেন করবেন কেন করবেন না, এগুলো কোনো কালেই আমার খুব একটা মাথায় ঢোকে না, আজকেও ঢোকেনি। তবে আমি একটা কথা বলছি, উনি বাম বিজেপিকে বললেন জগাই মাধাই হয়েছে। ঘটনা দেখুন, আমরা জগাই না মাধাই জানি না, কিন্তু রাজ্য তখন ভোঁদাইরা চালাচ্ছে। সুতরাং তারা কি করছে না করছে তার উপর নির্ভর করছে রাজ্যের মানুষ কেমন থাকবে না থাকবে। তার বাইরে কে জগাই হলো কে মাধাই হলো কি যায় আসে। একটা কথা সুমন দা, আমি প্রথমে, হ্যাঁ ভালো কথা, সেটা উনি বুঝে থাকলে ভালো।
না, গণতন্ত্রের বিরোধীদের গুরুত্ব প্রচুর।
আমি একটা কথা বলছি সুমন দা, প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এই ইস্যুতে বাংলায় মিছিল করার জন্য। কদিন আগে ওয়াকফ নিয়ে বলেছিলেন না, যা হচ্ছে তো দিল্লিতে হচ্ছে, বাংলায় তো আমরা এটা করছি না, সুতরাং বাংলায় মিছিল করা যাবে না, যা মিছিল করা দিল্লিতে গিয়ে করুন, অন্য রাজ্যে গিয়ে করুন। আপনি যে মমতা বন্দ্যোপাধ্যায়, ধরুন বাঙালিকে বিদেশি বলে বাইরে পাঠিয়ে দেওয়া, এটাও তো বাংলায় হচ্ছে না, অন্য রাজ্যে হচ্ছে। তবু আপনি যে গুরুত্ব বুঝতে পেরে বাংলায় মিছিল করেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি একটা কথা বলছি সুমন দা, যাদের কান ধরার কথা, তারা এখন জ্ঞান দিচ্ছে। আমি দুটো ক্ষেত্রেই বলছি, দুটো পার্টির ক্ষেত্রেই বলছি। অনুপ্রবেশ যদি হয়ে থাকে একেবারে তার দায়িত্ব হচ্ছে কেন্দ্রের সরকারের। কেন্দ্রের সরকার যে পার্টি চালায় তারা সবচেয়ে বেশি অনুপ্রবেশ নিয়ে কথা বলছে, কিন্তু এই নিয়ে কোনো সন্দেহ নেই, যদি মানুষ কেন, যদি একটা গরু ছাগলও ঢুকে থাকে অন্য কোনো দেশ থেকে সীমান্ত পার করে, তার দায়িত্ব খালি নয়, তার কৈফিয়তও দিতে হবে কেন্দ্রের সরকারকে, বিজেপিকে।
কিন্তু যদি কেন বললে তোমার নিজের সংশয় আছে?
না না, ঢুকেছে তো নিশ্চয়ই, তো এনারা বলছেন যখন তা তো ঢুকে নিয়ে হতে পারে না, কিন্তু আমি বলছি যদি ঢুকে থাকে, একজনও কেউ ঢুকে থাকে, তার উত্তর কেন্দ্রের সরকারকে দিতে হবে। তা না করে অনুপ্রবেশ নিয়ে সবচেয়ে বেশি জ্ঞান এরাই দিচ্ছে। আমি দেবাশিস বাবু যে কথাটা বললেন, কথাটা তো খুব সাংঘাতিক কথা। উনি আমি জানি না কি অর্থে বললেন যে যে পাঁচটা রাজ্য বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করে, পশ্চিমবাংলা ছাড়া যেহেতু বাকি রাজ্য চারটে রাজ্যের সীমান্ত যেগুলো বাংলাদেশের সাথে আছে সেগুলো যেহেতু বিজেপি শাসিত রাজ্য এই মুহূর্তে, সেহেতু ওখানে বিএসএফ অনেক সিরিয়াসলি কাজ করছে। তার মানে এই রাজ্যটা যেহেতু বিজেপি শাসিত নয়, সেহেতু ইচ্ছে করে বিএসএফ এখানে ঢিলে দিয়েছে নাকি? মানে এটা কি অমিত শাহ বলে দিয়েছে যে আপাতত সিভিক ভলেন্টিয়ার বর্ডার পাহারা দিক, আমরা সরকারে আসলে তখন আমরা দেখবো, তা নাহলে বাংলাদেশে অনুপ্রবেশ ঘটুক? যদি এটা হয়ে থাকে তাহলে কিন্তু এটা খুব চিন্তার বিষয়। তার থেকে বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সুমন, আমার জন্ম 86-এ 86 সালে, আমি 90-এর দশকে 2000 সালের পরের দিকটায় মোটামুটি বড় হয়েছি, আমার রাজনীতি সম্পর্কে খবর রাখা শুরু হয়েছে। আমি আমার কথা বলছি সুমনদা, পশ্চিমবাংলার ভোটার লিস্টে কাতারে কাতারে বাংলাদেশি আছে, এইটা আমি কোনোদিন কোনো বিজেপি নেতার মুখে শুনিনি। এটা আমি প্রথম শুনেছিলাম মমতা ব্যানার্জির মুখে। আমি যে সময় পশ্চিমবাংলায় বড় হয়েছি, Mamata Bandyopadhyay was the first political entity in my state who told me, যার থেকে আমি এটা জানতে পারি যে তোমার চারপাশে যাদেরকে দেখছো, ভোটার লিস্টে যে নামগুলো দেখছো, সবাই তোমার স্বজন নয়, এর মধ্যে অনেক বাংলাদেশ থেকে আসা লোকের নাম ঢোকানো রয়েছে। কেয়াদি যে ভিডিওটা দেখালো, স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মারা ইত্যাদি সবকিছু হয়েছে। আজকে সে সময় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন, আজকে ওনার পলিটিক্যাল পজিশন পাল্টেছে, সেই অনুযায়ী ওনার পজিশনিংও পাল্টেছে, তাতে বলার কিছু নেই, কিন্তু এইটা কিন্তু ঘটনা। এবার কথাটা হচ্ছে,
তোমার মনে আছে কিনা জানি না, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি সরকারের শরিক, লালকৃষ্ণ আদবানি একবার খুব প্রশংসা করলেন বুদ্ধদেব ভট্টাচার্যের যে অনুপ্রবেশ রুখতে বুদ্ধদেব ভট্টাচার্যের বামফ্রন্ট সরকার ভালো কাজ করেছে। আমি বলছি প্রকাশ্যে বিবৃতি দিয়েছিলেন তৃণমূল নেতারা যে এটা এ বিবৃতি অর্থহীন।
দেখো সুমনদা, এইটাই তো হওয়া উচিত। দেখো এইটাই তো হওয়া উচিত, এইটাই তো হওয়া উচিত যে দুটো দলের মধ্যে হাজার ঝামেলা থাক না কেন, এই ধরনের জাতীয় নিরাপত্তা জনিত বিষয়ে দুটো দল বা দুটো সরকার তারা একে অপরকে সহযোগিতা করবে। এবং এই উদাহরণ কিন্তু আমাদের দেশে চিরকাল ছিল, ইদানিংকালেও যে নেই তা নয়। আমরা কদিন আগেই দেখলাম কেরালা, আসাম এবং পশ্চিমবাংলা থেকে একসঙ্গে কিছু জঙ্গি ধরপাকড় হলো। একটা রাজ্যে সরকার চালাচ্ছিল বিজেপি, একটা রাজ্যে তৃণমূল কংগ্রেস, একটা রাজ্যে বামপন্থীরা সরকার চালাচ্ছে, কিন্তু তিনটে রাজ্য নিজেদের মধ্যে ইনফরমেশন শেয়ারিং করে কিন্তু জঙ্গিদেরকে ধরলো।
একদম একদম ইন্টেল শেয়ারিং।
এই সাম্প্রতিক উদাহরণও কিন্তু রয়েছে। তাহলে কেন এইটাই একটা সাধারণ চিত্র হবে না? তবে আমি আমার কথাটাকে শেষ করছি এইটা বলে, সুমন, আমরা যাই বলি না কেন, আজকে যেটা হচ্ছে অন্যান্য রাজ্যে, এইটাকে কিন্তু শুধুমাত্র অনুপ্রবেশের নাম করে চালানো যাবে না। এর মধ্যে পরিষ্কার বিজেপি আরএসএস এর যে একটা হিন্দি হিন্দু হিন্দুস্তানের দর্শন।
Shatarup Ghosh জাস্ট অনবদ্য।
যেভাবে বক্তব্য রাখলেন, মানে তৃণমূলের স্বয়ং যদি Mamata Banerjee থাকতেন, মমতা ব্যানার্জিরও হয়তো মাথা নিচু হয়ে যেত। এবিপি আনন্দে যে প্রোগ্রামগুলো হয়, এবিপি আনন্দকে অনেক ধন্যবাদ জানাই। এই যে বামেদের প্রতিনিধি, বিজেপির প্রতিনিধি বা অন্যান্য দলের যে প্রতিনিধিদের নিয়ে একটা তর্ক সভা বলতে পারেন, আলোচনা সভা বলতে পারেন, আর শতরূপ যেভাবে জমিয়ে দেয় আর বিরোধীরা মানে নাস্তা নাবুদ হয়ে পড়ে, সেটা বহুবার দেখেছেন। কারণ শতরূপ যখনই স্টুডিওতে পা রাখে তার আগে যথেষ্ট হোমওয়ার্ক করে আসে, সুমন দে প্রশ্নগুলো কিন্তু সেইভাবেই রাখেন। যাই হোক, Mamata Banerjee ওই যে বাঙালিদের প্রতি যে টান ইদানিং খুব বেড়ে গিয়েছে। আপনারা দেখেছেন ওয়াকফ বিল নিয়ে যখন আন্দোলন হচ্ছিল পশ্চিমবঙ্গে, তখন Mamata Banerjee বলেছিলেন, পশ্চিমবঙ্গে কেন আন্দোলন করছেন, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। আজকের বাংলা বা বাঙালিদের উপরে যে অত্যাচার চলছে, এটা পশ্চিমবঙ্গে চলছে না, কিন্তু চলছে ভিন রাজ্যে। তাহলে কি মমতা ব্যানার্জিকেও এক কথা বলা চলে, মানে এই কথাটা বলা চলে, আপনিও যান ভিন রাজ্যে গিয়ে আন্দোলন করুন? এই যে শতরূপ তো বললেন, দেখুন পশ্চিমবঙ্গে যখন এই অনুপ্রবেশ এই ঘটনাগুলো হচ্ছিল, Mamata Banerjee কিন্তু প্রথম ব্যক্তি যিনি এই অনুপ্রবেশ, বাংলাদেশিরা পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড, মনে আছে নিশ্চয়ই, ওই সময় আধার কার্ড হয়নি, ভোটার কার্ড নিশ্চয়ই মনে আছে। এটা কিন্তু বিজেপি করেনি, করেছিল কে? তৃণমূল কংগ্রেস। আজকের আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু, Mamata Banerjee কি বলছেন, ওই সময়ের বক্তব্য আর এই সময়ের বক্তব্য একটু মিলিয়ে নেবেন, মানে মমতা ব্যানার্জির ওই সময়কার বক্তব্য এবং এই সময়কার বক্তব্য। যাই হোক, আমি একদিনকে চাইবো Shatarup Ghosh এবং Mamata Banerjee সামনাসামনি বসুক। আমি জানি মমতা ব্যানার্জির অনেক নলেজ রয়েছে, বহু নলেজ রয়েছে ওনার, উনি বহুবারের এমপি, এমএলএ, মুখ্যমন্ত্রী রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গের, তিনবারের মুখ্যমন্ত্রী, ওনার নলেজ যথেষ্ট। তবে আমি চাই শতরূপের সামনাসামনি একদিন বসুক। আমি এবিপি আনন্দের সুমন দেখে রিকোয়েস্ট করব, আপনি একদিনকে প্লিজ প্লিজ Mamata Banerjee আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে সামনাসামনি আনুন, শতরূপের সামনাসামনি আনুন। আমরা শুনতে চাই মমতা ব্যানার্জির উত্তর এবং শতরূপের উত্তর। মানুষ দেখবে, গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখবে। আমি জানি না আদতে সেটা হবে কিনা। যাই হোক, শতরূপ যেভাবে সপাটে চর কষালো বলতে গেলে, ওই যে তৃণমূলের প্রতিনিধি যারা এবিপি আনন্দের অনুষ্ঠানে এসেছিল, সেটা চমৎকার লাগলো। যাই হোক, শতরূপের উত্তর কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন।